টানা ৩ দিন খোলা আকাশের নিচে অবস্থান কর্মসূচি পালনের পর ৬ হলের তালা ভেঙে প্রবেশ করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন, শিক্ষার্থীদের বহিষ্কার সহ নানা অভিযোগে কুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগ চেয়ে এক দফা দাবি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। শাকের আদনান জানাচ্ছেন।
ছাত্র রাজনীতিমুক্ত নিরাপদ ক্যাম্পাসের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থী, বিএনপি, যুবদল, ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে গত ১৮ ফেব্রুয়ারি সংঘর্ষের পর হল ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ করে দেয়া হয়। মঙ্গলবার দুপুরে ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ শেষে ৬ হলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রেস ব্রিফিংয়ে এক দফা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বর্তমান ভিসির পদত্যাগ দাবি করে নতুন ভিসির মাধ্যমে সংঘর্ষের ঘটনায় নতুন তদন্ত কমিটি গঠনের দাবি জানান তারা।
যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন দিয়েছে, আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছে, আমরা ৬ দফা থেকে ১ দফা ঘোষণা করছি।
গত রাতে সিন্ডিকেট সভায় ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার ও ২২ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
২২ জনের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে।
কুয়েট ভিসিকে বিএনপিপন্থী দাবি করে তার বিরুদ্ধে দলের এজেন্ডা বাস্তবায়নের অভিযোগে ৫ দফা দাবি জানায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রলীগকে বিশ্ববিদ্যালয়ের হাতে ইজারা দিয়ে দিত। আমরা চাইছি এখন আর কোনোভাবেই অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইজারা না দেওয়া হয়।
দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বুয়েট ও গণতান্ত্রিক ছাত্র সংসদ। Shaker Adnan, Channel I.